তোমরা কি এমন একটা দোয়া জানতে চাও যে দোয়া আমল করলে তোমাদের জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পেতে পারো? সবাই শিখতে চাও? তাহলে আসো আমরা একসাথে শিখি। এমন একটি দোয়া আছে, ফজর ও মাগরিবের নামাজ বাদ কথাবার্তা না বলে কেউ যদি যে দোয়াটা শিখাবো এই দোয়াটা সাতবার পাঠ করে, কয়বার? তাহলে ওই দিনে বা রাত্রে ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। সবাই বলো সুবহানাল্লাহ। দোয়াটা কত বড় তা একটু শুনবা। দোয়াটা হলো অনেক ছোট কিন্তু কাজে বড়। কথায় ছোট কাজে কি বড়। মানুষ কি বলে? বলে কি ঝাল ছোট হলে কি আয়, টক আছে বেশি। কি বলে না? গুঁড়োগুলো গুঁড়িলে ছোট ছোট ঝাল দেখিস না, ওরে টক, লম্বা ঝাল তিনটে দিলেও সমানে কি হয় না। তাই এই দোয়াটা যদিও ছোট কিন্তু এর কাজ কি বেশি। জাহান্নামের শাস্তি থেকে মুক্তি যে দান করে দেবে, হ্যাঁ, এই দেওয়ার কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটাকে ভালোবাসেন, তাই মিশকাত শরীফে বর্ণনা করা হয়েছে। তাহলে হাদিস থেকে জানাচ্ছি আমরা নাকি? তাহলে সবাই শেখো, দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এতটুকু দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আরেকবার শিখাবো এই দোয়াটা কখন কখন পড়তে হয়। ফজর আর মাগরিবের নামাজ পড়ার পর কথাবার্তা না বলে যদি কেউ এই দোয়া কয়বার পড়ে?
এই তো মুখস্থ হয়ে গেছে। কয়বার পড়ে? সাতবার যদি পাঠ করে বা পড়ে, তাহলে ওই দিনে বা রাত্রে ওই ব্যক্তি যদি মারা যায় কি হবে? জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবে, রক্ষা পাবে, হেফাজত থাকবে। তাহলে দোয়াটা শেখার দরকার আছে কিনা? দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনি, আজিরনি মিনান নার।